আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের জীববিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের পনেরো এবং ষোলো পৃষ্ঠার মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। পনেরো পৃষ্ঠায় দেওয়া আছে কয়েকটা বহু নির্বাচনী প্রশ্ন এবং ষোলো পৃষ্ঠার মধ্যে আছে একটা সৃজনশীল প্রশ্ন। এই সবগুলো প্রশ্নের আমরা উত্তর দেখব স্টেপ বাই স্টেপ। প্রথম যে বহু নির্বাচনী সেটা হলো জীববিজ্ঞানের কোন শাখায় কীটপতঙ্গ নিয়ে আলোচনা করা হয়? এটার অ্যান্সার হবে ক, এন্টোমোলজি। দুই নম্বর কোয়েশ্চেন, শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য হল জীবের উপদল সম্পর্কে জানা, জীবের এককের নামকরণ করতে পারা, বিস্তারিতভাবে জ্ঞানকে উপস্থাপন করা। এর অ্যান্সারটা হবে খ, এক ও দুই। এরপর পাশের উদ্দীপকটি লক্ষ্য করো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। চিত্রে প্রদর্শিত জীবটির নাম কি? এটার অ্যান্সারটা হবে ব্যাকটেরিয়া। এরপর চার নম্বর হলো উদ্দীপকে প্রদর্শিত জীবটির বৈশিষ্ট্য হচ্ছে এক, এরা চলনে সক্ষম, দুই, এরা খাদ্য তৈরিতে অক্ষম, তিন, তাদের নিউক্লিয়াস সুগঠিত। এর অ্যান্সার হবে ক, এক ও দুই, অর্থাৎ এরা চলনে সক্ষম এবং এরা খাদ্য তৈরিতে অক্ষম, তাদের নিউক্লিয়াস কিন্তু সুগঠিত নয়, এটা আমরা বইয়ের মধ্যে দেখেছি। এরপর সৃজনশীল প্রশ্নের মধ্যে দুইটা চিত্র দেওয়া আছে, একটা মাশরুমের এবং এখানে একটা গাছের। কয়ের কোয়েশ্চেনটা হলো শ্রেণীবিন্যাসের একক কি? এর অ্যান্সারে আমরা লিখব শ্রেণীবিন্যাসের প্রতিটি ধাপই শ্রেণীবিন্যাসের একক, যাকে ট্যাক্সন বলে। এরপর খ নম্বর কোয়েশ্চেনটা হলো বংশগতিবিদ্যাকে জীববিজ্ঞানের ভৌত শাখা বলা হয় কেন? এর অ্যান্সার আমরা লিখব বংশগতিবিদ্যায় জীবের বংশগত গুণাবলী কিভাবে এক বংশ থেকে অন্য বংশে সঞ্চারিত হয় তার রীতিনীতি, জনন, পরিব্যক্তি, প্রকারণ, সৃষ্টি ইত্যাদি প্রক্রিয়া আলোচিত হয়। এই প্রক্রিয়াগুলো প্রতিটি জীবের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এগুলো সবই বংশগতিবিদ্যার তত্ত্বীয় বিষয়াবলী। এই কারণে বংশগতিবিদ্যাকে জীববিজ্ঞানের ভৌত শাখা বলা হয়। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো চিত্র দুই এর উদ্ভিদটির নামকরণের ক্ষেত্রে কিভাবে তুমি ধারাবাহিকতা বজায় রাখবে ব্যাখ্যা করো। এর অ্যান্সারে আমরা লিখব চিত্র দুই এর উদ্ভিদটির নামকরণের ক্ষেত্রে আমি নিম্নলিখিত বিষয়গুলো অনুসরণ করে ধারাবাহিকতা বজায় রাখব। এক নাম্বার হলো উদ্ভিদের নামটি হবে দ্বিপদী, প্রথম পদে থাকবে গণ এর নাম এবং দ্বিতীয় পদে থাকবে প্রজাতির নাম। দুই নাম্বার, নামকরণে অবশ্যই ল্যাটিন শব্দ ব্যবহার করব। তিন, গণনামের প্রথম অক্ষর বড় হাতের এবং প্রজাতি নামের সব অক্ষর ছোট হাতের ব্যবহার করব। চার, নামটি ছাপা অক্ষরে লিখলে ইটালিক হরফে এবং হাতে লিখলে ইংরেজি অক্ষরের নিচে আলাদা আলাদাভাবে দাগ টানব।
পাঁচ নাম্বার, বৈজ্ঞানিক নামের শেষে সর্বপ্রথম নামকরণকারীর নাম ও প্রকাশের সন সংক্ষেপে লিখব। এইভাবে আইসিবিএন এর নীতির ধারাবাহিকতা বজায় রাখব। এই আইসিবিএন হলো এই যে বৈজ্ঞানিক নামগুলো সেগুলো কিভাবে হবে সেটার জন্য একটা নির্ধারিত সংস্থা। এরপর ঘ নং কোয়েশ্চেনটা হলো চিত্র এক এবং চিত্র দুইয়ের মধ্যে কোন জীবটি অধিক উন্নত, কারণসহ বিশ্লেষণ করো। এর আনসারে আমরা লিখব চিত্র এক এবং চিত্র দুইয়ের মধ্যে চিত্র দুইয়ের উদ্ভিদটি অধিক উন্নত, কারণ কারণ এক হলো চিত্র দুই সপুষ্পক এবং চিত্র এক অপুষ্পক। সপুষ্পক উদ্ভিদ হলো উন্নত, এটার সপুষ্পক অর্থাৎ এর মধ্যে ফুল হয়, আর এখানে কিন্তু ফুল হয় না, এই কারণে এই সপুষ্পক বা যেটাতে ফুল হয় সেটা হলো উন্নত। এরপর দুই নম্বর, চিত্র দুই স্বভোজী কিন্তু চিত্র এক পরভোজী, স্বভোজী হওয়া উন্নত বৈশিষ্ট্য। এরপর চিত্র দুই যৌন জননের মাধ্যমে বংশবৃদ্ধি করে, যা উন্নত উদ্ভিদের বৈশিষ্ট্য। চিত্র দুইকে মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায়, যা উন্নত উদ্ভিদের বৈশিষ্ট্য। কিন্তু এই যে এক, এটা কিন্তু কোনো কাণ্ড নেই, পাতাও নেই। এরপর চিত্র দুইয়ে পরিবহন কলাগুচ্ছ উপস্থিত, যা উন্নত উদ্ভিদের বৈশিষ্ট্য। এরপর চিত্র দুইয়ের দেহ শক্ত, যা উন্নত উদ্ভিদের বৈশিষ্ট্য। আর তোমরা জানোই মাশরুমকে, মাশরুমের দেহ কিন্তু শক্ত না, এটা ধরলেই ভেঙে যায়, চ্যাপ্টা হয়ে যায়। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যে অধ্যায়টা আছে, দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু, এই অধ্যায়টির সবগুলো অনুশীলনীর প্রশ্ন প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।